ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা চিরনির্বি আল্লাহাতালার দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে কাহিনী ওরা তোমাদের থামিয়ে দেবে ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি ওরা জানে না

মরণকে কে আরো ভালোবাসি তোমাদের চলা এই পথে আমরা থাকব অমরন অবিচলরা ভাগছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা চিরনির্ভিক আল্লাহ তালার সেনা দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী নাস্তিক মুরুদাদ সাতিম গুলোর পাওনা বুঝিয়ে দিলে তোমরা দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা বাতিলের দম্ভ হুঙ্কার সব তোমরাই করে দিলে খরব তোমরাই প্রকৃত আশিকে রসুল তোমরাই উম্মার গর্ব তোমাদের নেই হার নেই পরাজয় তোমরাই কামিয়াব সফল ও ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ ভেঙে যাবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা চিরনিরভ আল্লাহ তাআলার সেনা দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে শক্তির বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী ওরা ভাবছে তোমাদের শহীদ করে সহজেই ওরা পেয়ে যাবে ছাড় ওরা তোমাদের ভাই রাখবো দেবে না ওদের এক তিল ছাড় তোমাদের রক্তের বদলা নিতেই মরণ শপথ মরা নিয়েছি ভেবনা ভেবনা ভাই আমরা কবু তোমাদের কথা ভুলে গিয়েছি তোমাদের এই ত্যাগ সাধনা মোরা দেবনা যে থে বৃথা নিষ্ফল ওরা ভাবছে তোমার আমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল ওরা জানে না যে আমরা চিরনিরভ আল্লাহ তালার সেনা দল ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ হেরে যাবে সত্যের বাহিনী ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী